তো বন্ধুরা, সামনে ডিজে ভবেনের বক্স বাঁধা হচ্ছে। তো এটা হচ্ছে ধনিয়াখালি কোনান শিবতলা। তো কাল কালী পুজো আছে। তো একটু আগেই কোনানেরই একটা ভিডিও দিয়েছিলাম, সাউন্ড সেন্টার ও কালীমাতা মাইক সার্ভিস। ওটা সাঁতরাপাড়া, কোনান সাঁতরাপাড়া, ওখানে বসন্ত গড়ি পুজো, ওটা বেলায় পুজো। তো এটা রাতে পুজো। এখানের মালটা কিছুক্ষণ আগেই ঢুকলো, তো এই মাত্র বক্সটা তুলে বাঁধাবাঁধি চলছে, দেখতে পাচ্ছ। তো রাতে কম্পিটিশান আছে কাল রাতে, সকালে পজিশান আছে, জলযাত্রী আনতে যাবে সব। তো এটা কাল শনিবার কালী পুজো। তো আর রবিবারেও পুজো আছে। এখানে বাপি সাউন্ড আসছে, আর এনআর সাউন্ড আসছে, খেপিমা সাউন্ড আসছে, আর একটা কি আছে সেটা ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, ওটা রবিবার। ওটা হচ্ছে ধনিয়াখালি কোনান শিবতলা কোড়াপাড়ায়, আর এটা ধনিয়াখালি শিবতলাতে হচ্ছে। এটা কাল পুজো, ওটা পরশু দিন পুজো। তো খেপিমা, বাপি ও আর এনআর থাকছে, আর একটা আছে 30-এরই, তো ওটা ঠিক নামটা মনে পড়ছে না। তো যাই হোক, এটা ডিজে ভবেনের নতুন 30 দেখতে পাচ্ছ। তো পাশে একটা এমবি সাউন্ডের 4D মাল বাজছে, ওটারও ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ এখানে সব চোঙ রাখা আছে। ডিজে ভবেনের নতুন 30, সব নতুন চোঙ, মেশিন, বক্স সবই নতুন। তো যারা যারা আসতে চাইছো চলে আসবে ধনিয়াখালি কোনান শিবতলা ও সাদরাপাড়া। দুটো পুজো একসাথেই হয়। তো সাদরাপাড়ারটা বেলায় পুজো, এটা রাতে পুজো, কালী পুজো। তো কম্পিটিশানটা রাতেই হবে। সাউন্ড সেন্টার মোজামের সাথে এদের সব কটা বক্স এক কাছেই জড়ো হবে। তো যারা যারা আসতে চাইছো চলে আসবে, রাতে কম্পিটিশান আছে। আর সকালে জলযাত্রী আনতে যাবে মোটামুটি 8টার দিক করে। যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালি কোনান শিবতলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম বক্স সব তুলে ফেলেছে। তো এখন রাত অনেক হয়ে গেছে, একটা বাজছে রাত। রাত একটার সময় বক্স লাটাচ্ছে, এখনও বাঁধাবাঁধি চলছে, বাঁধা এখনও কমপ্লিট হয়নি।
সেদিনকে কেজি দিল রে কার করে।
এখানটা নয়, ওইগুলো ওর ঘাড়েই দে। এখান থেকে এই ছোট মালগুলো তুলে নিন।
দাঁড়া।
<laughs>